ওম সর্বদা সর্বপাপগ্ন অরিষ্টানাং বিঘাতকাং সর্ব ঔষধ জলাদ্য স্নাপানি সুরেশ্বরী। ওম বৃহস্য মে জাপস্য মে খলস্য মে প্রিয়ঙ্গস্য মে কামস্য মে নৈবস্য গোদম সে সুরুচ মে যজ্ঞ কল্পায়তম। ওম সর্বে মাসুদ দেব ঈশান মনত শূন্য পানি মহাদেব স্থাপয়ামি মহেশ্বরী। ওম পরম পবিত্র উৎস বহিজ্যোতি সমন্বিত জীবন সর্বপাপগ্ন স্নাপয়ামি সুরেশ্বরী। রিং দুর্গে নম। ওম মন্দাকিনী জদারিণী সর্বপাপ হরং শুভ স্বর্গসুক্ত বৈষ্ণব সাং ভবতু তেনতে। ওম সুগন্ধ চন্দনযুক্ত শীতল সুমনোহর জলে নানং দেবীশী স্নাপয়ামি প্রসিদ মে। ওম রিং চামুণ্ডে নম। ওম রিং গজ্জে নম। ওম তীর্থেশ্বর পাত্রণ জনন্ত দেবা। ওম রিং কপালায় নম। ওম রিং দুর্গায় নম। ওম রিং চণ্ডেশ্বর্য নম। ওম।